আঙ্কেল, আমাকে ৫টা টাকা দিবেন?
কেন মামুনি, তুমি ৫ টাকা দিয়ে কি করবা?
আপনি আমাকে ৫ টাকা দিলে আমি ভাত কিনে খাইতাম, ভাত।
কেন, তুমি আজকে ভাত খাও নাই?
না।
ও আচ্ছা, তোমার নাম কি মামুনি?
আমার নাম পিঙ্কি আর ওর নাম রিঙ্কি।
ও আচ্ছা, কত কিউট তোমার নামটা।
আঙ্কেল, আপনি এত বড় হয়ে কথা বলতেছেন কেন? একটু ছোট হয়ে কথা বলেন।
এইবার ঠিক আছে মামুনি?
এবার একদম ঠিক আছে।
আচ্ছা মামুনি, বলো তো তোমার বাসা কোথায়?
আঙ্কেল, আমার তো বাসা নেই, আমি ওই পাশে তাল গাছের নিচে থাকি।
কি বলো, তোমার বাসা নেই, তুমি তাল গাছের নিচে থাকো, তাহলে তোমার বাবা মা কোথায় মামুনি?
আঙ্কেল, আমার তো বাবা মা নেই।
কি বলো, তোমার বাবা মা নেই, তার মানে তুমি পৃথিবীতে একা?
আঙ্কেল, আপনাকে কে বলছে আমি পৃথিবীতে একা? এই তো আমার সাথে আমার রিঙ্কি আছে। আঙ্কেল, এত কথা না বাড়াইয়া আমাকে তাড়াতাড়ি ৫টা টাকা দেন, আমার না অনেক ক্ষুধা লাগছে।
আচ্ছা ঠিক আছে মামুনি, তোমাকে ৫ টাকা দিলে তো তুমি ৫ টাকাতে খাবার পাইবে না। তুমি আমার সাথে চলো, আমি তোমাকে খাবার খাওয়াবো।
সত্যি বলতেছেন আঙ্কেল, আপনি আমাকে ভাত খাওয়াবেন?
হ্যাঁ মামুনি, তুমি আমার সাথে চলো, আজকে আমি তোমাকে পেট ভরে খাবার খাওয়াবো। এই কাকা, আমাকে এক প্লেট ভাত দেন তো।
আচ্ছা বাজান, তুমি এইখানে বসো, আমি বলতাছি তোমাকে ভাত দিতে। এই ইমন, এনে এক প্লেট ভাত দাও তো।
আচ্ছা মহাজন, দিতাছি।
মামুনি, তুমি ওইখানে বসো।
আমার অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি করে এই মুরগির মাংসটা দিয়ে ভাতটা খেয়ে নি। আহ, মাংস দিয়ে ভাত খাইতে কত মজা।
বাজান, তুমি শুধু বাচ্চাটা খাওয়াইতাছো, তুমি খাইবা না?
হয়েছে কি আঙ্কেল, ইন্টারভিউ দিতে দিতে আমার প্রায় সব টাকাই শেষ, হাতে মাত্র ১০০ টাকাই আছে। বাচ্চাটা আমাকে এমন ভাবে বলল, ওর কথাগুলো শুনে আমার অনেক মায়া লাগলো, তাই আমি বাচ্চাটার কথাটা ফালাইতে পারলাম না।
কি বলো বাজান, তোমার কাছে মাত্র 100 টাকাই আছে? 100 টাকা দিয়ে কি ঢাকা শহরে চলা যায়?
কি আর করবো চাচা, গ্রামে না মায়ে অনেক অসুস্থ, তাই ভাবছিলাম ঢাকা শহরে যা একটা চাকরি কইরা মায়ের চিকিৎসা করব। আজকে আমি ১০ দিন হলো ঢাকা শহরে আসছি, আর অনেক জায়গায় ইন্টারভিউ দিছি, কিন্তু।